আমরা লড়াই করে এই দেশ স্বাধীন করেছি, আমরা লড়াই করে এই দেশকে মুক্ত করেছি। তারপরে প্রবাসী সরকার, তাজউদ্দিন আহমেদ ছিলেন এই দেশের প্রধানমন্ত্রী, সৈয়দ নজরুল ইসলাম ছিলেন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, অস্থায়ী রাষ্ট্রপতি। শেখ মুজিবুর রহমান সাহেব দেশে ফিরে এসে তিনি দেশের প্রধানমন্ত্রী হলেন। এই দেশের প্রধানমন্ত্রী হয়ে তিনি তার রাজতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রপতি হয়ে 1975 সনে আপনার বাকশাল গঠন করেন। বাকশাল হলো একদলীয় শাসন ব্যবস্থা। এই তখন থেকেই স্বৈর শাসনের সূচনা হয়। তিনি ক্ষমতায় থাকবেন, বাংলাদেশে কোনো রাজনৈতিক সংগঠন থাকবে না, কোনো রাজনৈতিক দল থাকবে না, চারটা মাত্র পত্রিকা প্রকাশিত হবে, তার কথায় দেশ চলবে, কোনো রাজনৈতিক সংগঠন তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। এটারে বলে স্বৈর শাসন। রাজ রাজারা যেইভাবে তার রাজত্ব চালায়, তিনি বাংলাদেশকে তার রাজত্ব হিসাবে বেছে নিয়ে তিনি তখন এই রাজত্ব করার জন্য চেষ্টা করেছেন। তিনি স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছেন। স্বৈর শাসন প্রতিষ্ঠার পরে তাকে এক গ্রুপ মিলিটারি অফিসাররা হত্যা করে। হত্যার পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের সরকার প্রধান হয় নাই, হয়েছিলেন তার বন্ধু খন্দকার মুস্তাক আহমেদ। মুস্তাক ছিল তখন বাণিজ্য মন্ত্রী বা অন্য কোনো মন্ত্রণালয়ের দায়িত্বে। খন্দকার মুস্তাক ক্ষমতা দখল করেন এবং জিয়াউর রহমানকে তখন চিফ অব আর্মি স্টাফ করা হয় শফিউল্লাহকে বাদ দিয়ে। Ziaur Rahman chief of army staff হিসাবে মুস্তাকের অধীনে তিনি প্রধান সেনাপতি ছিলেন, তিনি সেনানায়ক ছিলেন, এই দেশের সামরিক বাহিনীকে তিনি পরিচালনা করেছেন। তখন মুস্তাককে ক্ষমতাচ্যুত করার জন্য ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ 46 ব্রিগেডে তার কমান্ডের লোকজন নিয়ে খন্দকার মুস্তাককে ক্ষমতাচ্যুত করেন এবং ক্ষমতাচ্যুত করার পরে এই দেশে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হন আবু সাদাত মোহাম্মদ সাহেব বিচারপতি। তো জিয়াউর রহমান শেখ মুজিবরে মারছে না অন্য কেউ শেখ মুজিবরে মারছে? কে মারছে? অন্যরা মারছে না শেখ মুজিবরে? একটু জোরে কন না, অন্যরা শেখ মুজিবরে মারছে। আজকে আওয়ামী লীগ যেই কথাটা বলে যে জিয়াউর রহমান শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে, এই কথাটা সঠিক নয়। জিয়াউর রহমানকে হত্যা করেছে খন্দকার মুস্তাক, যাদেরকে নিয়ে ষড়যন্ত্র করেছিল। আমাদের এই এলাকার একজন আছে কর্নেল রশিদ, কর্নেল ফারুক সহ, এরা শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে। জিয়াউর রহমান শেখ মুজিবকে হত্যা করে নাই। জিয়াউর রহমানকে বন্দি করে খালেদ মোশাররফ 7 দিন বন্দি অবস্থায় রেখেছিল। খালেদ মোশাররফ যখন তাকে বন্দি অবস্থায় রেখেছিলেন, তখন তাকে এই দেশের সিপাহী জনতা আন্দোলন করে তাকে মুক্ত করে এবং 7ই নভেম্বরে তাকে মুক্ত করার পর তিনি সামরিক আইন প্রশাসক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। আমি ইতিহাসটা আপনাদেরকে এই জন্য বললাম যে শেখ মুজিবুর রহমান এই দেশে স্বৈর শাসনের প্রবর্তন করেছেন। শেখ মুজিবুর রহমান একজন স্বৈরশাসক ছিলেন। স্বৈরশাসক না হলে 1947-এর পর থেকে 70 পর্যন্ত নির্বাচনে শেখ মুজিবুর রহমান এই দেশের জন্য বহু আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু এই আন্দোলন সংগ্রামে অর্জিত স্বাধীনতা, তারপরে গণতন্ত্রকে তিনি রক্ষা না করে এই দেশের মানুষকে কুঠারাঘাত করেছেন, বাকশাল করে গণতন্ত্র হত্যা করেছেন এবং এই দেশে স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছেন। এই দেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং 1979 সনের 18ই ফেব্রুয়ারিতে সাধারণ জনগণের ভোটের মাধ্যমে সেই দিন আমাকেও তিনি বাংলাদেশের একজন কনিষ্ঠতম সংসদ সদস্য হিসাবে মনোনয়ন দিয়েছিলেন। আমি আপনাদের ভোটে সেই দিন নির্বাচিত হয়েছিলাম।